আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব Shape এবং Marge shape নিয়ে। তো আমরা Shape এবং Marge shape আলোচনা করার জন্য আমরা চলে যাই হচ্ছে আমাদের Microsoft PowerPoint-এ। এইখানে হচ্ছে আমরা একটা নতুন ব্ল্যাঙ্ক স্লাইড নিই। এইখানে অ্যাকচুয়ালি আমরা সেই শেপটা নেই। তো Shape নেওয়ার জন্য আমরা ইনসার্ট থেকে আমাদের এখানে হচ্ছে একটা অপশন আছে ইলাস্ট্রেশন নামের যে গ্রুপ, সেই ইলাস্ট্রেশন গ্রুপের মধ্যে আমাদের হচ্ছে একটা কমান্ড আছে যার নাম হচ্ছে Shape. তো আমরা এখানে বিভিন্ন ধরনের Shape পাবো। আগে আমরা একটু শেপগুলোকে দেখি। তো ক্লিক করার পরে আমরা এই ছোট্ট আইকনে এখানে আমাদের বিভিন্ন ধরনের Shape আছে। দেখেন এখানে আছে হচ্ছে লাইন Shape, এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের লাইন, কোনোটা হচ্ছে আপনার লাইন, কোনোটা হচ্ছে অ্যারো, লাইন অ্যারো, কোনোটা হচ্ছে এলবো, কোনোটা হচ্ছে এলবো অ্যারো, এরকম বিভিন্ন ধরনের Shape আছে। রেক্ট্যাঙ্গেলের মধ্যেও বিভিন্ন ধরনের রেক্ট্যাঙ্গেল আছে, নর্মাল রেক্ট্যাঙ্গেল, রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল, তারপরে হচ্ছে সিঙ্গেল কর্নার স্নিপড রেক্ট্যাঙ্গেল, এরকম অনেক রকমের রেক্ট্যাঙ্গেল, এরকম আরও কিছু বেসিক Shape, বিভিন্ন ধরনের arrow, equation, flow chart, stars and banners, তারপরে হচ্ছে কল আউটস বিভিন্ন ধরনের, এরপরে কিছু অ্যাকশন বাটন। তো এই সবগুলো আসলে Shape. তো আমরা একটা প্রথমে একটা কাজ করে নিই, এই শেপগুলোকে ভালোভাবে বোঝার জন্য আমি ভিউতে গিয়ে রুলার নামের একটা আমাদের অপশন আছে। দেখেন এই যে এখানে যে রুলের মতো যে অপশনটা, এটা হচ্ছে রুলারের কাজ। এরপরে গ্রিড লাইন্স, এরকম ছোট ছোট গ্রিড তৈরি করা হচ্ছে গ্রিড লাইন্সের কাজ। আবার এটা চেক উঠাই দিলে এটা চলে যাবে। আবার যদি গাইডসে ক্লিক করি তাহলে এখানে এরকম একটা মাঝ বরাবর এরকম একটা দাগ আসবে। তো এটা অ্যাকচুয়ালি আমরা করি হচ্ছে আমাদের ডিজাইনের সুবিধার জন্য। আবার এটা ক্লিক করলে এটা চলেও যাবে। তো আমি আপাতত রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি ইনসার্ট থেকে আমি শেপে গেলাম। প্রথমে যদি আমি লাইন শেপের কথা চিন্তা করি, এরকম একটা লাইন Shape নিলাম এবং এরকম করে যদি আমি মাউস দিয়ে টানার চেষ্টা করি, এটা এরকম আঁকা বাঁকা হচ্ছে। কিন্তু আমি যদি শিফট ধরি, যদি শিফট ধরে টানি, দেখেন এটা একদম একটা সরল রেখা তৈরি হচ্ছে। ওকে, তো আমরা চাইলে এই এরকম একটা লাইন তৈরি করতে পারি। আচ্ছা, আমি এটা রেখে দিলাম। আবার যদি আমি ইনসার্টে যাই, এরকম এটা হচ্ছে এলবো, এরকম করে টানলে এরকম একটা এলবো তৈরি হবে। আমরা চাইলে এরকম এলবো তৈরি করতে পারি। আবার ইনসার্টে গেলাম, এইখানে Shape থেকে আসে হচ্ছে আমাদের রেক্ট্যাঙ্গেল। যেমন এটা ক্লিক করলে এটা বেসিক একটা রেক্ট্যাঙ্গেল, মানে এটা আয়তক্ষেত্রের মধ্যে তৈরি হচ্ছে। ওকে, আবার যদি আমরা চিন্তা করি এখান থেকে দেখি রাউন্ডেড রেক্ট্যাঙ্গেল, এই যে এটা রাউন্ড কর্নার্স। ওকে, এভাবে টানলে এরকম একটা রেক্ট্যাঙ্গেল তৈরি হয়, যেটা দেখেন একটু রাউন্ড, এই কর্নারগুলো রাউন্ড। তো এই রাউন্ডটা আমি চাইলে আমার মতো বাড়াতে বা কমাতে পারবো। তো এই ক্ষেত্রে এটাকে প্রথমে সিলেক্ট করতে হবে। করার পর দেখেন এইখানে একটা হলুদ কালারের ছোট্ট বাটন আছে। এই হলুদ বাটনটা যদি আমি বামে ডানে টানি, এটা আরও রাউন্ড হচ্ছে, আর বামে টানলে দেখেন আরও স্কোয়ার হয়ে যাচ্ছে। তো আমরা চাইলে এইটাকে ধরে আমরা এটাকে ছোট বা বড় করতে পারবো। আবার এটাকে ক্লিক করে এই যে ছয়টা ছোট ছোট গোল বাটন, এগুলোকে চেপে ধরে আমরা এগুলোকে বড় করতে পারবো। আবার এটাকে এইভাবে এক জায়গায় থেকে আরেক জায়গায় মুভ করতে পারবো। তো এইভাবে আসলে আমরা এই ধরনের রেক্ট্যাঙ্গেল তৈরি করতে পারি। আবার যদি আমরা আদার্স কোনো শেপে যাই, যেমন হচ্ছে এই যে, আচ্ছা আমরা রেক্ট্যাঙ্গেলে আসি। ধরেন আমি এইভাবে রেক্ট্যাঙ্গেল আঁকাচ্ছি, এটা কিন্তু একটা আয়তক্ষেত্র হচ্ছে। তা আমি যদি চাই এইটার দৈর্ঘ্য এবং প্রস্থ একই সমান হবে, সেক্ষেত্রে আমরা শিফট বাটন চেপে ধরবো। যদি শিফট ধরি দেখেন একদম দৈর্ঘ্য প্রস্থ সমান, তার মানে একটা চতুর্ভুজ একটা বর্গক্ষেত্র তৈরি হচ্ছে দেখেন, যার দৈর্ঘ্য প্রস্থ একবারে সমান। আমি জাস্ট ড্র্যাগ করছি মাউস দিয়ে এবং হচ্ছে আমি শিফট বাটনটাকে চেপে ধরেছি। ওকে, এরপর আমরা যদি একটু সার্কেল দেখি, সরি, আমরা শেপের মধ্যে থেকে এরকম একটা Shape আছে যার হচ্ছে ওভাল। ওকে, ওভালকে নিলাম, এরকম টানলে দেখেন এটা ডিমের মতো একটা চিহ্ন তৈরি হচ্ছে। কিন্তু আমি যদি শিফট বাটন চেপে ধরি দেখেন এটা একদম একটা গোল বল হচ্ছে। তার মানে শিফট ধরে যদি আমি আঁকাই তাহলে এটা একদম গোল হয়ে যাচ্ছে। ওকে, আমি আবার একটা নতুন স্লাইড নেই, ইনসার্ট থেকে নতুন স্লাইডে গিয়ে আরও আমাদের এখানে অনেক Shape আছে, যেমন এই যে এটা একটা Shape, এরকম দেখেন আঁকা বাঁকা হচ্ছে, কিন্তু আমরা যখন শিফট ধরবো তখন একদম গোলাকার হবে এবং এটার মাঝে এরকম একটা ফাঁকা জায়গা আছে। আমি চাইলে এই ফাঁকা জায়গাকে কমাতে বা বাড়াতে পারবো। দেখেন এইখানে একটা ইয়েলো বাটন আছে, এটাকে যদি আমরা টেনে নিই তাহলে এটাকে আমাদের মতো করে আমরা এরকম কমাতে পারবো, আবার এরকম করে বাড়াতে পারবো। তো এই বাটন দিয়ে আসলে এই কাজটা করে। এরপর আমরা যদি আরও Shape দেখি, দেখেন এই যে এটা হচ্ছে হলো Shape, এটাকে আমরা যদি শিফট ধরি তাহলে গোলটা সুন্দর হবে, একদম দেখেন গোলটা সুন্দর। এখন এই হলো শেপের এই হলুদ বাটনটাকে চেপে ধরে আমরা এটাকে এরকম চিকন বা এরকম আরও মোটা এরকম করতে পারবো। এরপরে দেখি আরও কী কী Shape আছে। আচ্ছা, এরপর আমরা একটি স্টার টাইপের Shape দেখি। দেখেন এগুলো হচ্ছে স্টার Shape. শিফট ধরে আঁকাচ্ছি, দেখেন স্টারটা এরকম হচ্ছে। আমি যদি এটাকে করি স্টারটা মোটা হচ্ছে, এই হলুদ বাটনকে টানলে স্টারগুলো চিকন হচ্ছে। তো আমরা চাইলে এভাবে বিভিন্ন Shape আমাদের স্লাইডের প্রেজেন্টেশনের জন্য আমরা ড্র করতে পারবো। আচ্ছা, এখন ধরেন আমাকে কেউ একজন বলল যে তুমি একটা Shape ড্র করো যেটা হচ্ছে কেন্দ্র হবে ঠিক এইটা, এটা একটা সার্কেল আঁকাও যে সার্কেলের সেন্টার পয়েন্ট বা কেন্দ্রবিন্দু হবে এইটার কেন্দ্র। তো আমরা কি করি, শিফট ধরে একটা সার্কেল আঁকানোর দেখি ট্রাই করি। যদি আমি শিফট ধরে একটা সার্কেল আঁকানোর ট্রাই করি, দেখেন সার্কেলটা এদিক চলে যাচ্ছে, কিন্তু এটার সেন্টার মাঝখানে পড়তেছে না। তো যদি কেন্দ্র আমি যেখান থেকে শুরু করব এটাই যেন এটার কেন্দ্র হয়, এটার জন্য আমরা কন্ট্রোল শিফট এই দুইটা বাটন ধরে কন্ট্রোল শিফট এই দুইটা ধরে যদি আঁকাই, দেখেন একদম কেন্দ্র থেকে এটা আস্তে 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 বড় হবে। তো এইভাবে কন্ট্রোল শিফট ধরে আমরা কোনো কিছুকে একদম যেখান থেকে শুরু করব সেটাকে কেন্দ্র করে সে বড় হতে থাকবে। ওকে, এইভাবে আসলে আমরা বিভিন্ন Shape ড্র করতে পারি। এখন আমরা একটা শেপের সঙ্গে আরেকটা শেপকে কীভাবে জোড়া দিব, এটা কীভাবে করব? ধরেন আমি এরকম একটা সার্কেল ড্র করেছি, আমি এটা কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিয়ে এটাকে কপি করতে পারবো, অথবা আমি যদি কন্ট্রোল বাটন চেপে ধরি, দেখেন আমার মাউসের কার্সরটা নর্মাল আছে, আমি যখন কন্ট্রোল চেপে ধরবো তখন আমার মাউসের কার্সরটা প্লাস হয়ে যাবে। দেখেন যে প্লাস হয়ে গেছে। এখন এই অবস্থায় এটাকে যদি এরকম টান দেই তাহলে একটা থেকে দুইটা তৈরি হবে। ওকে, এখন আমি চাচ্ছি এই দুইটা শেপকে জোড়া লাগাইতে, ধরেন এই Shape আর এই Shape, ধরেন এটাকে আমি এরকম জোড়া দিব। জোড়া দেওয়ার জন্য আমি কী করব, দুইটা শেপকে আমি প্রথমে সিলেক্ট করব, শিফট ধরে প্রথমে এটাকে সিলেক্ট করলাম, এরপর শিফট ধরে দ্বিতীয়টাকে সিলেক্ট করলাম। এখন আমার দুইটা Shape সিলেক্টেড অবস্থায় থাকলো। এখন আমি দেখেন উপরে একটা অপশন আছে Shape ফরম্যাট, এই Shape ফরম্যাট দেখেন এই যে Shape ফরম্যাট, আমরা এই Shape ফরম্যাট অপশনে যাব। Shape ফরম্যাট থেকে আমরা একদম যদি ডানের দিকে দেখি আমাদের এখানে একটা অপশন আছে Marge shape. Marge শেপের কাজ হচ্ছে দুইটা শেপকে মার্জ করা। ওকে, তো আমরা এই Marge shape অপশনে যাব। Marge shape অপশনে গেলে আমাদের অনেকগুলো অপশন থাকবে। ইউনিয়ন, ইউনিয়ন মানে দুইটাকে একত্রিত করে ফেলা, এরপরে কম্বাইন মানে দুইটাকে একত্রিত করা কিন্তু দুইটার কমন অংশটুকু চলে যাবে। দেখেন এই দুইটার যে কমন এরিয়া সেই কমন এরিয়াটা চলে যাচ্ছে। Fragment মানে এটাকে টুকরো টুকরো করা। Intersect মানে দুইটার কমন অংশ শুধু থাকবে, আর Subtract মানে প্রথমটার শুধু পরের অংশ থাকবে। তো এইখানে বিভিন্ন ধরনের অপশন আছে। আমরা প্রথমে একটা কাজ করি, ইউনিয়নের কাজটা দেখি। ইউনিয়নে ক্লিক করলাম, তাহলে দেখেন এই দুইটা Shape একত্রিত হয়ে গেল, মানে জোড়া লাগে গেল, এই দুইটা Shape থেকে একটা শেপে কনভার্ট হইল। ওকে, এরপর আমরা নেক্সট অপশনটা দেখব। এটা দেখার জন্য আমরা আবার একটা নতুন স্লাইড নেই, কন্ট্রোল এম চেপে এটা নতুন স্লাইড নিয়ে নিলাম। ওকে, এখন আমি আবার একটা স্লাইড নিব, Shape নিব, ধরেন ওই সেম শেপটাই নিব, সার্কেল Shape.
ওকে, কপি করে আরেকটা নিলাম। এখন আমি কি করব, এই শেপটাকে এই শেপের মাঝখানে দিয়ে দিব, এইটুকু অংশ। এবার আমি দুটোকে কম্বাইন করব। কম্বাইন করলে কি হবে, এই দুইটার যে কমন অংশ, এই কমন অংশটা চলে যাবে। তো আমি প্রথমে এটাকে সিলেক্ট করলাম, এরপরে শিফট ধরে পরেরটাকে সিলেক্ট করলাম, মানে দুইটাই আমার সিলেক্টেড থাকতে হবে অবশ্যই মার্জ করার জন্য। এরপর আমি আবার Shape ফরম্যাট থেকে Marge শেপে যাব, গিয়ে কম্বাইন করলাম। তাহলে দেখেন এই দুটো থেকে একটা Shape তৈরি হলো এবং এইটার কমন অংশটা ডিলিট হয়ে গেল। এটা হচ্ছে কম্বাইনের কাজ। ওকে, এটাকে আমি একটু উপরে রেখে দিলাম। আচ্ছা, কম্বাইনের পরে এবার আমরা দেখব হচ্ছে ফ্র্যাগমেন্টের কাজ। ফ্র্যাগমেন্টটা আসলে কি? তো কন্ট্রোল এম দিয়ে আমি আবার একটা নতুন স্লাইড নিলাম। ধরেন এই অবস্থাতে আমি যে কাজটা করব, একটা Shape নেই, এই হলো শেপটা এবার একটু নিয়ে দেখি, নিয়ে এটাকে একটু বড় করি, কন্ট্রোল শিফট ধরি তাহলে সেন্টার থেকে বড় হবে। ওকে, এটাকে একটু চিকন করে ফেলি। ওকে, এখন আমি আবার কি করব, আবার আমি শেপে গিয়ে আমি এরকম একটা হাফ ফ্রেম এই শেপটা নিই, মানে এরকম একটা Shape নিলাম, নিয়ে এই শেপটাকে এটাকে ধরে এবার ঘোরাচ্ছি। আমি আবার একটু ঘুরাই, ঘুরিয়ে এই শেপটাকে আমি একটু পজিশন করে রাখি। ওকে, এটাকে কন্ট্রোল চেপে এই শেপটাকে কপি করলাম, কপি করে এটাকে আমি এখানে রাখছি, এটাকে কপি করছি, কপি করে এখানে রাখছি, আর একটাকে কপি করছি। ওকে, উল্টা করি একটু। ওকে, এটাকে একটু উল্টায় দিই। ওকে, এখানে আমি চারটা Shape নিলাম, নিয়ে এই শেপগুলোকে একটা একটার উপর রেখে এরকম করলাম। এখন আমি কি করব, এই চারটা শেপকে সিলেক্ট করব। তো শিফট ধরে ধরে আমি চারটা Shape, এক দুই তিন চার, সরি পাঁচটা শেপকে সিলেক্ট করলাম শিফট ধরে। এখন আমি Shape ফরম্যাট থেকে চলে যাব হচ্ছে Marge shape, Marge shape থেকে চলে যাবো আমি Fragment। ওকে, ফ্র্যাগমেন্টের কাজ হচ্ছে এই প্রত্যেকটা অংশকে টুকরো টুকরো করে ফেলা, যে অংশগুলো জয়েন হয়েছে। তো আমি প্রথমে এই অংশকে টেনে বের করলাম, ডিলেটে চাপ দিয়ে ডিলেট করলাম, এই অংশকে টেনে বের করলাম, ডিলেট করলাম, এটাকে বের করলাম, ডিলেট করলাম, এই অংশকে টেনে বের করলাম, ডিলেট করলাম, এইটাকে বের করে ডিলেট, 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 সিলেক্ট করে ডিলেট, জাস্ট ডিলেটে প্রেস করছি।
এই যে জাস্ট একটা এরকম রাউন্ড শেপের একটা আমরা সার্কেল তৈরি করতে পারলাম। তো এইটা হচ্ছে মেইনলি ফ্র্যাগমেন্টের কাজ। ফ্র্যাগমেন্টের মাধ্যম মাধ্যমে একটা শেপের উপরে যখন আরেকটা Shape রাখি সেটাকে কেটে এরকম টুকরো টুকরো করে ফেলে। তো এরকম জাস্ট একটা ডিজাইন তৈরি করলাম আমরা ফ্র্যাগমেন্টের মাধ্যমে। ওকে, আমরা এবার আরেকটা অংশ দেখি। ধরেন আমরা এখানে একটা সার্কেল নিলাম, কই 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 এরকম একটা সার্কেল নেই। ওকে, আমি চাচ্ছি এই বৃত্তটার একদম মাঝ বরাবর কেটে ফেলে দিব, অর্ধবৃত্ত বানাবো। তো আমি তো এটাকে কাটতে চাই, এটা কাটার জন্য আমরা কাজ করব, আমরা আর একটা Shape নিব, ইনসার্টে গিয়ে Shape থেকে রেক্ট্যাঙ্গেল Shape ধরেন নিয়ে এটাকে জাস্ট হচ্ছে এখান থেকে কেটে দিলাম। তো আমি কি করলাম, এই শেপটাকে আমি কাটতে চাই মাঝখান দিয়ে, আমি আরেকটা Shape নিয়ে যেটুকু অংশ কাটতে চাই সেটুকু অংশ আমি ঢেকে দিলাম। ধরেন আমি আচ্ছা উপরের অংশ কাটবো, সো আমি উপরের অংশটুকু ঢেকে দিলাম। ওকে, এখন আমি যাকে কাটবো আমি তাকে প্রথমে সিলেক্ট করলাম এবং যার মাধ্যমে কাটবো আমি তারপরে তাকেও সিলেক্ট করলাম শিফট ধরে। এরপর আমি চলে গেলাম Marge শেপে, যে Subtract বাটনে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন উপরের অংশটুকু আমার জাস্ট কেটে চলে গেল। তো এইভাবে আমরা Marge shape ব্যবহার করে কোনো কিছুকে কাটতে পারি, একটা শেপের সঙ্গে একটা শেপকে জড়া দিতে পারি, কোনো একটা শেপের কমন অংশকে রাখতে পারি। এই কাজগুলো আমরা Marge shape ব্যবহার করে করতে পারি। আর এই শেপের মাধ্যমে আমরা ইনসার্ট থেকে যে Shape অপশনগুলো পাবো, এই শেপগুলোর মাধ্যমে আসলে আমরা বিভিন্ন ধরনের Shape আমরা ড্র করতে পারবো। এখন এইগুলো আপনাদের তখনই কাজে লাগবে যখন আমরা বিভিন্ন ধরনের ইনফোগ্রাফিকের কাজ করব, তখন আমাদের এই শেপগুলো কাজে লাগবে। জাস্ট একটা ছোট্ট অপশন আমরা দেখাই, ধরেন এইটা একটা Shape. ওকে, আমি চাচ্ছি এই শেপটাকে আমি এটাকে ডিলিট করে দিই, ডিলিট চেপে এই শেপটাকে আমার মতো করে আমি একটু কাস্টমাইজ করতে চাই। তো এটার জন্য এই শেপে আমরা ক্লিক করে Shape ফরম্যাট থেকে আমাদের একটা অপশন আছে এডিট Shape, এখান থেকে ক্লিক করে এডিট পয়েন্ট নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করলে এখান থেকে বিভিন্ন এডিট পয়েন্ট বের হবে, অথবা আমি এখানে ক্লিক করে ক্লিক করে এরকম বিভিন্ন পয়েন্ট তৈরি করতে পারবো। যেমন এটাকে আমি টেনে যদি একটু লম্বা করতে চাই, দেখেন এটাকে টেনে একটু লম্বা করতেছি, এরকম সাইডে বাঁকাচ্ছি, ওকে, জাস্ট এরকম একটা বিভিন্ন পয়েন্টকে টেনে টেনে আমি আমার মতো একটা কাস্টমাইজ Shape তৈরি করলাম। জানি না এটা কি হইলো, তবে কিছু একটা হয়েছে আর কি। তো এরকম আমরা চাইলে আমাদের মতো করে আমরা ওই শেপটের বিভিন্ন পয়েন্ট ধরে টেনে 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 একটা শেপকে, যেমন ধরেন একটা গোল শেপকে আমি কত বিশ্রী করে ফেলি, দেখেন একটা সার্কেল Shape নিলাম, মানে এটাকে আমি কী করবো, এডিট শেপে ক্লিক করে এডিট পয়েন্টে ক্লিক করলাম, মানে এখানে পয়েন্ট তৈরি হলো। আমি চাইলে আরও দু একটা পয়েন্ট বাড়াই, তাহলে এটা একটা পয়েন্ট, উফ, বৃষ্টির কণা, এবং এটাকে টেনে টেনে এরকম চিকন বা মোটা করতে পারবো। এটাকে একটু টান নিই, বাহ, জাস্ট কিছু একটা তৈরি করলাম আর কি। তো এরকম একটা শেপকে এরকম টেনে টেনে আসলে বিভিন্ন শেপ গঠন করা যায় বা বিভিন্ন আকৃতি দেওয়া যায়। তো আমরা এই টিউটোরিয়ালে মেইনলি হচ্ছে শেপ এবং হচ্ছে Marge shape, এই দুটো নিয়ে আলোচনা করেছি। নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ আমরা শেপের বিভিন্ন যে ফরম্যাট আছে, Shape ফরম্যাটিং, অ্যালাইনমেন্ট, এগুলো নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।